আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে High Profession Visa ওপেন আছে, কাগজপত্র ঠিক থাকলে মাত্র তিরিশ দিনেই দুবাইতে আসতে পারবেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে দুবাই আমাদের যে সকল প্রবাসী আসতে যাচ্ছেন তাদের জন্য ভিসার আপডেট শেয়ার করছি। দুবাইতে বর্তমানে শুধুমাত্র High Profession Visa ওপেন আছে বাংলাদেশি নাগরিকদের জন্য। সব ধরনের সাধারণ ও ভিজিট ভিসা এখন অফ রয়েছে। শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যেমন বিবিএ, তারপর বিএসসি, অথবা যারা ডিগ্রিধারী রয়েছেন এবং প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আছে, তারা এই হাই প্রফেশন ভিসা দিয়ে খুব সহজেই দুবাইতে আসতে পারবেন। গত তিরিশ দিনে অনেকেই এই ভিসার মাধ্যমে দুবাইতে এসেছেন। এই সুযোগটা একটা গোল্ডেন চান্স হতে পারে, কারণ বলা যায় না এই ভিসাটাও আবার কবে নাগাদ বন্ধ করে দেয়। আপনার বয়স যদি চব্বিশ থেকে পঞ্চাশের মধ্যে হয়ে থাকে এবং আপনার কাছে যদি ব্যাচেলর সার্টিফিকেট থেকে থাকে যেটা জেনুইন, এবং আপনি যদি দুবাইতে আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই সুযোগটা কাজে লাগান। আপনার এক্ষেত্রে যেসব কাগজপত্র লাগবে, অর্থাৎ হাই প্রফেশন ভিসা করার জন্য এখন বর্তমানে যেসব কাগজ লাগছে সেগুলো হচ্ছে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট অ্যাটেস্টেড কপি লাগবে, এরপর পাসপোর্ট যেটার অবশ্যই অবশ্যই ছয় মাসের বেশি ভ্যালিডিটি থাকতে হবে, আপনার আপডেটেড সিভি থাকতে হবে, পাসপোর্ট সাইজ ফটো যেটার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা সবথেকে বেশি জরুরি, কারণ এটার উপরে নির্ভর করছে যে আপনি হাই প্রফেশন ভিসা পাবেন কি পাবেন না। তাই দয়া করে দ্রুত অ্যাপ্লাই করুন, কারণ এই সুযোগ সবসময় থাকে না। আপনারা চাইলে এক্ষেত্রে যোগাযোগ করতে পারেন মিস্টার লিঙ্কনের সাথে। ওনার phone number plus nine seven one five six seven three eight four four two six এই নাম্বারে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।